সুনামগঞ্জে চালু হয়েছে, ক্লাসও এবার থেকে চালু হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের স্থান নির্বাচনটা স্যার আসলে ভালো হয়নি, কিন্তু স্যার ওই শান্তিগঞ্জে যেভাবে নিয়ে বিশ্ববিদ্যালয়টা করা হচ্ছে, এতে যেটা হবে সেটা হচ্ছে স্যার আমাদের এই সুনামগঞ্জ শহরটা কোনো কর্মসংস্থান নাই, কিচ্ছু নাই। সুনামগঞ্জে শুধু পাবেন পুলিশ, ওই ডিসি, ওই বিজিবি এবং এইরকম আরো দুই একজন ব্যতিক্রম ছাড়া সুনামগঞ্জে কিন্তু কেউ থাকে না। কাজে এইসব নির্মাণ কেনা থাকে না, কারণ হলো স্যার এখানে শিক্ষা, স্বাস্থ্য এগুলো নাই। আর এই বিশ্ববিদ্যালয়টা স্যার সুনামগঞ্জ শহরের আরেকটু কাছে আনতে হবে, কারণ এই শহরটি স্যার মৃতপ্রায়। বাংলাদেশের সব শহরের উন্নতি হচ্ছে। আমি স্যার ছোটবেলা থেকে এই শহর তো কাছে আমার বাড়ি, এই শহর দিয়ে আসা যাওয়া। আর সুনামগঞ্জ শহরে স্যার আমি সরকারি কলেজে উনিশশো নিরানব্বই সালে শিক্ষকতাও করেছি আড়াই বছর। এই নিরানব্বই সালে সুনামগঞ্জ শহরকে আমি স্যার যখন থাকতাম যা দেখেছি, এখনো এই শহরের ফাইভ পার্সেন্ট পরিবর্তন হয়েছে এবং সেটা হচ্ছে ঋণাত্মক পরিবর্তন। মানে এই শহরের কোনো অবকাঠামোগত কোনো রকমের নাগরিক সুযোগ সুবিধা কিচ্ছু বৃদ্ধি পায়নি। উপরন্তু কিছু মানুষ আমাদের কর্ম নাই, গরিব মানুষের সংখ্যা বেড়েছে, এই শহরটা স্যার আরো বাসযোগ্যহীন হয়েছে, ড্রেনেজ নাই, কিচ্ছু নাই। তো এখন স্যার এই যে বিশ্ববিদ্যালয়টা যদি স্যার শান্তিগঞ্জে হয়, তাহলে টিচাররা স্যার থাকবে সিলেট, এবং আমাদের সুনামগঞ্জে জেলা শহরটা কোনো হবে না। আর শান্তিগঞ্জকে তো স্যার আপনি চাইলেও জেলা শহর বানাতে পারবেন না, কারণ জেলা শহর কোথায় হয়? যেখানে ডিসির অফিস, যেখানে কোর্ট, সিভিল সার্জনের অফিস, পুলিশ সুপারের অফিস, এইগুলো যেখানে সেটা জেলা শহর। জুবিলি স্কুল তো স্যার আমরা আরেকটা শান্তিগঞ্জে পারবো না, সুনামগঞ্জ সরকারি কলেজ শান্তিগঞ্জে হবে না। যার ফলে স্যার এই শান্তিগঞ্জকে জেলা শহর বানানোর এইসব পরিকল্পনা হবে না, ওইটা একটা উপজেলা থাকুক। বিশ্ববিদ্যালয়টাকে স্যার আমাদের ওই যে এই শহরের কাছাকাছি আনলে অন্তত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা স্যার এখানে থাকলে আমাদের এই শহরটা কি হবে, চাহিদা বাড়বে, শহরে ভালো লোক থাকবে, আমাদের আর্থিক এবং স্যার সামাজিক শিক্ষা থেকে শুরু করে আমাদের একটা সুন্দর ভাইব্রেন্ট সোসাইটি পাবো। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি স্যার আমাদের সুনামগঞ্জ শহরের কাছে স্যার আপনি একটু এনে দিবেন, এবং আনলে স্যার শহর এবং এই যে পশ্চাৎ এরিয়া মধ্যনগর থেকে শুরু করে ওই স্যার এই দোয়ারা বাজার এবং এগুলো সব সব স্যার এখানে সুবিধাটা পাবে।
আমাদের প্রাইমারি এডুকেশনের কিন্তু একটা প্ল্যান আছে যে আমরা উপজেলা পর্যায়ে একটা শিক্ষা ভবন নির্মাণ করব, যে শিক্ষা ভবনটা ছয়তলা বিল্ডিং হবে এবং যেখানে প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট সবগুলা কার্যক্রম পরিচালিত হবে, এবং সেখানে এমন একটা স্পেস থাকবে যেখানে প্রাথমিক শিক্ষকরা যখন উপজেলাতে যাবেন সেখানে তারা একটু বিশ্রাম নিতে পারেন, বসতে পারেন। আমরা এমন করবো, তেমন আমাদের প্ল্যান আছে, আমরা করবো। ফলে মধ্যনগরের যিনি যাচ্ছেন নির্বাহী অফিসার হিসেবে, সেই বিষয়গুলো দেখা দরকার যে আমাদের আমরা কোথায় সেই স্পেসগুলো করতে পারি, উপজেলা কমপ্লেক্সটা কোন জায়গাতে আছে, আমাদের যেটা এখন হেলথ কমপ্লেক্স হিসেবে চলছে সেটার জায়গা কি সাফিসিয়েন্ট একটা মানে পূর্ণাঙ্গ হেলথ মনে হয় না। তাহলে কিভাবে বিষয়টাকে অন্যভাবে করা যায়, এটা হয়তো অন্য কোনো অফিসের জন্য উপযুক্ত হতে পারে। ফলে প্র্যাকটিক্যালি এখানের কাজগুলো বেশ চ্যালেঞ্জিং।